নমস্কার বন্ধুরা, আমি কাকলি কর্মকার, আমার ইউটিউব চ্যানেল DocHosIndia-তে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে বর্ধমানের পাঁচটি হসপিটালের সম্বন্ধে আপনাদের সঙ্গে আলোচনা করব, যেগুলি হচ্ছে top five hospital in Burdwan বা Best Hospital In Burdhaman. তো চলুন জেনে নিই হসপিটালের নামগুলো। তো এই হসপিটালগুলো বর্ধমানের মধ্যে সেরা Hospital, আর এই হসপিটালগুলোতে পেশেন্টদেরকে ভালোভাবে treatment দেওয়া হয়। তো চলুন জেনে নিই সেসব হসপিটালের নাম। তো নাম্বার ওয়ান পজিশনে আছে Bardhaman medical college and hospital. তো এটা একটা সরকারি Hospital আর এটা একটা Medical কলেজও। তো অ্যাড্রেস আপনারা দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন দেওয়া রয়েছে খোঁজবাগান, বর্ধমান, ওয়েস্ট বেঙ্গল। আর ফোন নম্বরও দেওয়া আছে, ওরা ফোনেও ইনকোয়ারি করতে পারেন। এটি বর্ধমানের সবথেকে বড় Hospital. তো এটা হচ্ছে সরকারি Hospital. নাম্বার টু পজিশনে আছে স্বাস্থ্য নিকেতন Hospital. এই হসপিটালটি খুবই ভালো Hospital. তো বা অ্যাড্রেস হচ্ছে Basudeb Palli, Grand Trunk Road, Bardhaman, West Bengal. Phone নম্বরও দেওয়া আছে। নাম্বার থ্রি পজিশনে আছে ভিমস বা বিমস Hospital. এর অ্যাড্রেস হচ্ছে রিজনেন্স টাইমস টাউনশিপ, পারবির হাতা, বর্ধমান। ফোন নম্বরও দেওয়া আছে। এগুলি প্রাইভেট Hospital, আর আপনার এই হসপিটালগুলোতে মোটামুটি ভালো treatment প্রোভাইড করা হয়। তো নাম্বার ফোর পজিশনে রয়েছে টেরেসা মেমোরিয়াল Hospital. তার অ্যাড্রেস হচ্ছে N H two beside Anamay super speciality hospital, Bamchandaipur, West Bengal. Number five পজিশনে রয়েছে বেঙ্গল ফেথ Hospital. অ্যাড্রেস হচ্ছে health city, Goda, Bardhaman, West Bengal. Phone নম্বরও দেওয়া আছে। তো এই হসপিটালগুলো ছিল বর্ধমানের সেরা পাঁচটি Hospital বা top five hospital in Burdwan. Hopefully আমার information আপনাদের ভালো লেগে থাকবে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।